নমস্কার। 19শে চৈত্র 1430 বঙ্গাব্দ 2nd April 2024, অর্থাৎ এই মঙ্গলবার আমাদের বাড়িতে মা শীতলার পুজো আয়োজিত হলো। শীতলা মায়ের পুজো প্রদর্শিত হলো।
জয় শীতলা মা গো তোমায় ভক্তি ভরে নিত্য ডাকি বলে, আমার শোক দুঃখ এক নিমেষে সবই যে যায় চলে। জয় শীতলা মা গো তোমায় ভক্তি ভরে নিত্য ডাকি বলে, মাগো তোমার ছটা আমায় দিও, আমার মনে কালি করব আমি দূর। মনকে গঙ্গা জলে ধুয়ে নেব, মনকে গঙ্গা জলে ধুয়ে নেব, এ মন আমার মলিন হয়ে গেলে। মাগো আমি মুখ্য বলে লোকে গাধা কয়, তোমার বাহন বলে কেন হয় না পরিচয়? সবাই জানে মায়ের দয়া হলে, আমার মায়ের দয়া তবেই পাওয়া যায়। সবাই জানে মায়ের দয়া হলে, আমার মায়ের দয়া তবেই পাওয়া যায়। তাই ভক্তিময়ী শুচি মনে মন্দিরেতে ধুনুচি দেয় জেলে।
নিষ্ঠা ভরে শীতলা মায়ের পুজো সুসম্পন্ন হলো। মা শীতলা পুজোয় আমাদের বাড়ির যে নিয়ম আছে বা ঘটনাবলী আছে সেই রিলেটেড একটা শর্টস ভিডিও আপলোড করা আছে চ্যানেলে, আপনারা দেখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের এলাকায় কিভাবে শীতলা মায়ের পুজো হয় তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।